আমাদের বাংলাদেশ থেকে কিছু ধর্মীয় রীতিনীতিকে আস্তে আস্তে কেমন যেন মানুষের অন্তর থেকে হোক অথবা সংসদের থেকে হোক অথবা যে কোনো স্থান থেকে হোক আস্তে আস্তে তুলে নেওয়া হইতেছে, আস্তে আস্তে তুলে নেওয়া হইতেছে। দেখেন, আমরা সকলেই জানি আমাদের বাংলাদেশের মধ্যে একটা উন্মুক্ত বিশ্ববিদ্যালয় আছে, আমরা জানি না? তো সেইখানে লেখা ছিল রব্বি জিদনি ইলমা, এই আয়াতটা লেখা ছিল। তো এই আয়াতের অর্থ লেখা ছিল যে, যার অর্থ হলো রব্বি জিদনি ইলমা, এর অর্থ হলো হে আমার প্রতিপালক, তুমি আমার এলেমকে বাড়িয়ে দাও, তুমি আমার এলেমকে বাড়িয়ে দাও। কিন্তু দেখা যাইতেছে এখানেও এই লেখাটা থাকতে দেয় নাই, এই আয়াতের অর্থটাও সেখানে থাকতে দেয় নাই। তো সেখান থেকে এটাকে নতুন ভাবে যখন আবার ই করছে তখন এটাকে ওটায় ফেলছে। বলেন, যেই দেশে মুসলমানের সংখ্যা বেশি, যেই দেশে মুসলমানদের আজানের ধ্বনিতে মানুষের ঘুম ভাঙ্গে, সেই দেশে যদি আমাদের এই শিক্ষা ব্যবস্থার আস্তে আস্তে রুসুম যদি এইরকম হইতে থাকে, তো একদিন আমাদের বাংলাদেশ থেকে হয়তোবা আমরা ইসলামের নাম নিতে পারবো না, ইসলামের নাম নিতে পারবো না। কারণ প্রত্যেকটা দেশেই যে যে ধর্মেরই হোক না কেন, সে ধর্মের তাদের রাষ্ট্রীয়ভাবে হোক অথবা যেভাবেই হোক তাদের ধর্মীয় রীতিনীতি সেখানে লেখা আছে। তাদের ধর্মীয় গ্রন্থে যা লেখা থাকার কথা তাই তাদের সংসদে অথবা তাদের যে সকল প্রয়োজনীয় বস্তু, যে সকল খুব গুরুত্বপূর্ণ যে সকল স্থান, সেখানে এই সমস্ত তাদের ধর্মীয় রীতিনীতি লেখা থাকে। কিন্তু কেন, কি কারণে আমাদের এই বাংলাদেশ থেকে আস্তে আস্তে এই আমাদের যে কোরআনের আয়াত, এই কোরআনের আয়াতকে কেন উঠানো হবে? এর কারণ কি? এর কারণ শুধু একটাই, যে আমাদের বাংলাদেশে যেন এমন কিছু করা যায় যার মাধ্যমে মুসলমানদের অন্তরে ব্যথিত হয়, যার মাধ্যমে মুসলমানদের অন্তরে হিট লাগে এবং তারা যেন এর অ্যাকশন নেওয়ার কারণে তারা যেন মাঠে মিছিলে ময়দানে নামে এবং এর দ্বারা যেন দেশের মধ্যে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়, এর মাধ্যমে যেন একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়। অথচ আমরাও যখন আমাদের লেখাপড়া করছি তখন আমাদের শুধু এখানে না, স্কুল কলেজে শিক্ষা দেওয়া হইতো যে রব্বি জিদনি ইলমান নাফিয়া, রব্বি জিদনি ইলমান নাফিয়া, রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি। কমপক্ষে তো আমরা এইগুলো সবাই জানে, এই দোয়াগুলো সবাই জানে। এখন যদি আমাদের দেশ থেকে যদি এই সকল আয়াত, এই সমস্ত দোয়াগুলো যদি উঠাইয়া দেওয়া হয়, তো আস্তে আস্তে আমাদের বাংলাদেশ আর বাংলাদেশ থাকবে না। তো একদিন দেখা যাবে এমন কিছু নিয়ম নীতি চালু করা হইতেছে যেই নিয়ম নীতি ইসলামের বিপরীত, যেই নিয়ম নীতি ইসলামের বিপরীত। এই দেশ আমাদের, এই দেশ আমাদের। এ ব্যাপারে যদি আমরা চুপ থাকি তো চুপ।
শুধু চুপ থাকলেই হবে না, আমার সম্পদ কেউ যদি নিয়ে যাইতে চায় তো এই ব্যাপারে আমার কথা বলতে হবে, এই ব্যাপারে আমাদের কথা বলতে হবে। তো বলতে চাইতেছি এই কারণেই, আজ যদি আমাদের এই বিশ্ববিদ্যালয় থেকে যদি এই লেখাটা যদি নিয়ে যাওয়া হয়, তো হয়তো বা এমন একদিন কোনো এমন কিছু হয়ে যাবে যেখানে ইসলামের কোনো নামগন্ধও থাকবে না। তো এর জন্য আমাদের সকলেরই এই ব্যাপারে ঘৃণা করা দরকার, যারা এই সকল কাজগুলো করছে, যে এই উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে যারা এই আয়াতের অর্থটাকে সরাইয়া অন্য কিছু লিখে দিছে, তো এই ব্যাপারে তাদের প্রতি আমরা নিন্দা জানাই। কারণ সাধারণ মমিন কোন ব্যক্তি যদি এই ব্যাপারের মন যদি ব্যথিত না হয় এই কারণে, তো সে প্রকৃত মমিন না, সে প্রকৃত মমিন না। যে আমার এক ধর্মীয় রীতিনীতি আমার দেশ থেকে তুলে ফেলবে, আমার এক শিক্ষা প্রতিষ্ঠান থেকে তুলে ফেলবে, সেই কারণে যদি আমি ব্যথিত না হই, তাহলে ব্যথিত হবে কে? তাহলে ব্যথিত হবে কে? কারণ প্রত্যেকটা দেশেই কিন্তু যার যার ধর্মের রীতিনীতি লেখা থাকে। আমার ধর্মে, আমার দেশে কেন আমাদের ধর্মের রীতিনীতি লেখা থাকতে পারবে না? এর কারণ কি? আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদের বাংলাদেশকে যেন সকল ধরনের ষড়যন্ত্র থেকে, সকল ধরনের কুচক্রান্ত থেকে যে আল্লাহ আমাদের বাংলাদেশের জনগণকে হেফাজত করে। সকলে আমিন।